আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতুহ। বরাবরের মতো আমি নিজাম আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম সেটা হলো একটি রূপার ভিডিও। তো আপনারা যদি ইংলিশে বলেন তাহলে এটাকে বলা যায় যে একটি সিলভারের ভিডিও। তো এই সিলভার সেটটার ভিতরে আপনারা পাচ্ছেন হলো একটি হার, কানের দুল, ব্রেসলেট এবং একটি ফিঙ্গার রিং। তো এই যে সেটটা দেখতেছেন, এই সেটটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই স্পেশাল করে বানানো হয়েছে, কারণ এটা হলো একটি আমেরিকান ডিজাইনের সেট। তো এটার ভিতরে আপনার থাকছে হলো সর্বমোট 97 গ্রাম রূপা। 97 গ্রাম রূপা এর মানে হলো বাংলাদেশি ওজনে যদি আমি বলতে যাই তাহলে এই সেটটার ভরি হবে হলো আপনার 9 ভরি। তো এটা হলো 9 ভরি ওজনের একটি সেট এটা। তো এটার ডিজাইন হলো ঠিক আমেরিকান ডিজাইন, আর এটার যে পাথরগুলো হোয়াইট কালারের, এই পাথরগুলো কিন্তু সুইজারল্যান্ডের পাথর। আর রূপা যেটা বলতেছি, তো এই রূপাটা হলো আপনার অরিজিনাল ইতালিয়ান রূপা। আপনারা কিন্তু সবাই জেনে থাকবেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কিন্তু ভালো যে রূপা হয় সেটা হলো ইতালিয়ান রূপা। ইতালিয়ান রূপা কিন্তু কখনো কোনোদিনও নষ্ট হয় না। তো এই 9 ভরি ওজন অথবা 97 গ্রাম ওজনের এই সেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো আল শাহেদ ইন্টারন্যাশনাল জুয়েলারিতে। এই জুয়েলারিটা হলো সুকাল ওয়াতানিয়ার ভিতরে কুয়েত সিটির, এবং এটার দোকান নম্বর হলো 180 নম্বর। তো আপনাদেরকে আমি বলবো যে আপনাদের পরিবারের কেউ যদি এখানে এই সেটটা ক্রয় করতে আসে অথবা এই দোকানে যদি কখনো পণ্য ক্রয় করতে চায়, তো তাহলে অবশ্যই অবশ্যই যেন আমার চ্যানেলের নাম বলে এবং আমার নাম বলে, তাহলে আপনাদেরকে বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ, আশা রাখি। তো আমি এখন মূল টপিকসে আসি। এটার যে ডিজাইনটা হলো একদম আমেরিকান ডিজাইন, এবং আপনার পাথরগুলো এত নিখুঁতভাবে বসানো হয়েছে যে আসলে আপনি যদি এটার সাথে জোর প্রয়োগ না করেন তাহলে আপনি কখনো এই স্টোনগুলোকে আপনি কি করতে পারবেন না, খুলতে পারবেন না। তো এতটাই মজবুত করে এই সেটটা বানানো। তো আমি আপনাদেরকে বলবো যে এটার প্রাইস হলো আসতেছে কুয়েতি দিনার অনুযায়ী যদি আমি বলি তাহলে এটার প্রাইস আসতেছে হলো 145 দিনার। 145 দিনার হলে আপনি এই ফুল সেটটা ক্রয় করতে পারবেন। এবং যদি আমি এটার বাংলাদেশি হিসাব বলি তাহলে এটার বাংলাদেশি প্রাইস আসতেছে হলো 58,000 টাকা। 58,000 টাকা হলে আপনারা হলো এই সেটটা ক্রয় করতে পারবেন, একদম আংটি এবং হার আর হলো কানের দুল আর হলো ব্রেসলেট। তো আপনারা যদি এই সেটটি ক্রয় করতে চান আপনাদের আসতে হবে 3.5 ন্যাশনাল জুয়েলারি, 180 নম্বর শপ, সুকাল ওতানিয়া, কুয়েত সিটি। তো আপনারা যদি এই সেটটা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই আমার নাম বলবেন, এতে করে আপনাদের বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট মিলবে এবং আমি মনে করি যে আপনারাও উপকৃত হবেন। এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের প্রত্যেককে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সবসময় সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সবসময় ভালোবাসবেন এবং কি কি নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।